আসসালামু আলাইকুম। দুটি সংখ্যার বিয়োগফল সাঁইত্রিশ এবং যোগফল হচ্ছে বিয়োগফলের এগারো গুণ। সংখ্যা দুইটি কত? অপশন ক বিশ সাতান্ন, অপশন খ হচ্ছে পনেরো উনিশ ছাপ্পান্ন, অপশন গ হচ্ছে একশো পঁচাশি দুশো বাইশ, অপশন গ হচ্ছে একশো সত্তর এবং দুশো সাত। তাহলে এখানে বলছে একটা দুইটা সংখ্যার বিয়োগফল হচ্ছে সাঁইত্রিশ। তাহলে আমরা ধরে নিই দুইটা সংখ্যা হচ্ছে একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। তাহলে এই দুইটার বিয়োগফল দাঁড়ায় X minus Y equal to এখানে দেওয়া আছে সাঁইত্রিশ, এটাকে আমরা এক নম্বর লিখলাম, এবং যোগফল বলে দিয়েছে বিয়োগফলের এগারো গুণ, এবং যোগফলটা হয় X plus Y X plus Y equal to, যেহেতু বলছে যে বিয়োগফলের এগারো গুণ, তাহলে বিয়োগফল হচ্ছে X minus Y into eleven. তাহলে এটা দাঁড়াচ্ছে X plus Y equal to এখানে দাঁড়াচ্ছে ইলেভেন এক্স মাইনাস, প্রথমে এগারো দ্বারা এক্সকে গুণ, তারপরে এগারো দ্বারা ওয়াইকে গুণ, তাহলে এখানে দাঁড়াচ্ছে ইলেভেন ওয়াই। তাহলে এখানে এক্স আছে, আমরা এক্স ইলেভেন এক্সটা এই পাশে মাইনাস আকারে নিয়ে আসলাম, equal to eleven equal to eleven X equal to এই পাশে মাইনাস ইলেভেন ওয়াই আছে, এখানে ওয়াইটা প্লাস আকারে আছে, এই পাশে মাইনাস আকারে নিয়ে আসলাম। তাহলে এখানে চলে আসে minus ten X equal to এই পাশে চলে আসে মাইনাস ইলেভেন ওয়াই আর মাইনাস ওয়াই দুইটা মিলে হয় মাইনাস টুয়েলভ ওয়াই। তাহলে আমরা যদি এক্সটা এই পাশে রেখে দিই তাহলে এটার ভ্যালু চলে আসে minus twelve Y divided by ten divided by minus ten. তাহলে উভয় পক্ষে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি বা এখানে কাটাকাটি করা যায়, আমরা যদি দুই দ্বারা কাটি তাহলে এটা হচ্ছে মাইনাস ফাইভ আসে, এটা হচ্ছে মাইনাস সিক্স আসে, তাহলে এটা চলে আসে minus six divided by minus five, আর এখানে ওয়াই আছে ওয়াইটা দিয়ে দিলাম, তাহলে এটা চলে আসে। এখন যদি উভয় পক্ষে মানে উপরে আর নিচে মাইনাস ওয়ান দ্বারা গুণ করা হয় তাহলে এটা চলে আসে সিক্স ওয়াই আর এটা চলে আসে ফাইভ, অর্থাৎ six Y divided by five. এখন এইটার ভ্যালুটা যদি আমরা এই এক নংয়ে বসিয়ে দেই তাহলে এখানে চলে আসে, এটা হচ্ছে এক্সের ভ্যালু, যেহেতু এখানে এক্স ইকুয়াল টু এটা চলে আসছে, তাহলে আমরা এখানে জাস্ট এক্সের জায়গায় এটার ভ্যালুটা বসিয়ে দিব। তাহলে এক্সের জায়গায় যদি বসিয়ে দিই তাহলে six Y divided by five minus Y equal to এটাকে লেখা যায় হচ্ছে থার্টি সেভেন।
তাহলে এখানে যদি এখানে নিচে হর আকারে ওয়াই ফাইভ আছে, ওয়াইয়ের নিচে আমরা ওয়ান হর হিসেবে ধরে নিতে পারি, তাহলে ফাইভ আর ওয়ানের লসাগু হয় হচ্ছে এখানে ফাইভ, ফাইভ দ্বারা ফাইভকে ভাগ করলে এক, একের সাথে সিক্স ওয়াই গুণ করে দিলে সিক্স ওয়াই মাইনাস ওয়ান দ্বারা ফাইভকে ডিভাইড করলে ফাইভ, ফাইভের সাথে ওয়াই গুণ করে দিলে এটা five y equal to thirty seven. তাহলে এখানে চলে আসে six y minus five y equal to y divided by five equal to thirty seven. এখন যদি আর গুণন করে দিই, এটার সাথে এটা গুণ এবং এটার সাথে নিচে যে এক আছে এ এক গুণ, তাহলে ওয়াই ইকুয়াল টু থার্টি সেভেনকে ফাইভ দ্বারা গুণ করলে চলে আসে কত? থার্টি সেভেন গুণ ফাইভ, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে আছে তিন, তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো আঠারো, একশো পঁচাশি। অর্থাৎ এখানে ওয়াইয়ের ভ্যালুটা চলে আসতেছে একশো পঁচাশি। অন্যদিকে আমাদের এইখানে ওয়াইয়ের ভ্যালুটা যেহেতু একশো পঁচাশি চলে আসছে, আমার আমাদের এখানে ছিল x minus y equal to thirty seven, আমরা এটা লিখতে পারি x minus y equal to thirty seven. তাহলে এখানে জাস্ট আমরা ওয়াইয়ের ভ্যালুটা বসিয়ে দেবো x minus one hundred eighty five equal to thirty seven. তাহলে এখানে আমরা যদি এক্সটা এই পাশে রেখে থার্টি সেভেন এটা এই পাশে মাইনাস ওয়ান হান্ড্রেড এইট্টি ফাইভটা এই পাশে মাইনাস আকারে আছে, আমরা এই পাশে প্লাস আকারে নিয়ে গেলাম। সুতরাং এখানে এক্স চলে আসে পাঁচ আর সাত হচ্ছে বারো, বারোর দুই হাতে আছে এক, এক আর আট হচ্ছে নয়, নয় আর তিন হচ্ছে বারো, বারোর দুই হাতে আছে এক, এক আর এক হচ্ছে দুই, তাহলে এটা চলে আসে দুইশো বাইশ, অর্থাৎ এক্সের ভ্যালু চলে আসে দুইশো বাইশ। তাহলে এখানে আমাদের দুইটা সংখ্যা, একটা হচ্ছে একশো পঁচাশি আর একটা চলে আসলো দুইশো বাইশ। এটা আছে হচ্ছে আমাদের অপশন গতে একশো পঁচাশি এবং দুইশো বাইশ, তাহলে অপশন গটাই হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ।